রবিবার তৃণমূলের 21শে জুলাই শহীদ দিবসের সভা। সেই উপলক্ষে শুক্রবার চরম ব্যস্ততা ধর্মতলার ভিক্টোরিয়া হাউস চত্বরে। জোর কদমে চলছে মঞ্চ তৈরির কাজ। শুক্রবার সভার প্রস্তুতি ও নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখতে এলেন কলকাতার পুলিশ কমিশনার Binit goyel. এবারের 21শে জুলাইয়ের সভা রাজনৈতিকভাবে বাড়তি তাৎপর্যপূর্ণ তৃণমূলের কাছে, কারণ সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে অভূতপূর্ব সাফল্য পেয়েছে জোড়াফুল শিবির। 29টি আসন পকেটে পড়েছে রাজ্যের শাসক দল। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, লোকসভায় যে অভূতপূর্ব জয়, তার জন্য বিজয় উৎসব হবে 21শে জুলাইয়ের শহীদদের স্মরণ করে। এদিকে এবারের 21শে জুলাই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। সেই বিষয়টি মাথায় রেখে প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন Binit goyel. পাশাপাশি হাই প্রোফাইল নেতাদের জন্য নিরাপত্তা আঁটোসাঁটো করা হচ্ছে বলে জানান Kolkata police কমিশনার।
আমি যখন আপনাদেরকে বলছি কন্টিনজেন্সি, বৃষ্টি is also a very important contingency. ওর জন্য মাঠ ভিজে যেতে পারে, পার্কিংয়ের অসুবিধা হতে পারে। তো we have taken factored all these contingencies into account and plan for it. We are very, very sure, confident that even with rains, we would be able to have the, we are prepared to have the entire program conducted in a very peaceful way.
Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.